পরিষ্কার ভাষায় বলছি, 15 বৎসর খেলার মাঠে ছিলাম, এখনো আছি। আসো দেখি খেলতে, কত ধানে কত চাউল। বাংলাদেশে যত অত্যাচার তোমরা করেছো, পুলিশ লীগের অস্ত্রের বিনিময়ে করেছো, তোমাদের সাংগঠনিক শক্তি নাই। আজকে গর্তের ভিতরে ঢুকে গেছো। আমাদেরকে কথা কথাই বলছো পাকিস্তানি রাজাকার।
আমরা প্রবাসীরা আসলে সময় পাই না।
বাংলাদেশ থেকে কোনোদিন পাকিস্তানে যাই নাই, আর পাকিস্তানে কোনোদিন লাফ দিয়ে পলায় যাব না। আজকে তোমরা কোথায় পলাইছো? তোমরা কোথায় পলাইছো? পরিষ্কার ভাষায় বলছি, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ সবগুলি ভারতীয় রাজাকার। বাংলাদেশ চলবে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ, বাংলাদেশের মতো বাংলাদেশ চলবে। ভারতীয় রাজাকারদের কারসাজি বাংলাদেশে চলবে না, চলবে না, চলবে না। এই দেশ আমার, এই মাটি আমার। এই দেশের জন্য রক্ত আমরা দিয়েছি, প্রয়োজন হলে জীবন দেব। দেশকে গর্ব, দেশের মানুষকে শান্তি দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। পরিষ্কার ভাষায় বলা যাচ্ছে, আমার দেশের আপনজনেরা, হেফাজতে ইসলাম বাংলাদেশের আমি সিনিয়র যুগ্ম মহাসচিব, আপনাদের সন্তান, ঢাকা মহানগরীর সভাপতি, আপনাদের সন্তান। গর্ব করে বলছি না, দোয়ার জন্য বলছি। অত্যাচার অবিচার কম আমার উপর দেওয়া যায় নাই। সকল অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, জেলখানার ভিতরে আপনারা দেখেছেন আমি হুইল চেয়ার দিয়ে চলতাম। আমাকে কি অত্যাচার করা হয়েছে, সেখানে আমি অসুস্থ ছিলাম, প্রত্যেকটা ক্ষণক্ষণে আমি মৃত্যুর প্রহর গুনতাম। সেই জায়গার ভিতর থেকে আল্লাহ পাক আমাকে বাঁচায় রেখেছেন, আমি এখন পর্যন্ত বেঁচে আছি। বাংলাদেশ আগামী দিনে হবে ইসলামের বাংলাদেশ। আগামী দিনে সোনার বাংলা হবে ইসলাম বাংলা। আপনারা কে কে রাজি আছেন, হাত তুলে দেখান। শেষ কথা, আপনাদের সন্তান হিসাবে অনেক দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে এখানে দাঁড়িয়েছি। আমি জেলখানায় ছিলাম 2 বছর, 1.5 বছর পর্যন্ত রিমান্ডে ছিলাম। অত্যাচার অবিচার অনেক ভোগ করেছি। ফাঁসির সেলের মধ্যে রাখা হয়েছে। জেলখানায় থাকা অবস্থায় আমার গ্রামে আমার বাবা মা যেই ঘরে বসবাস করে, সেই ঘরে আমার বাবা মাকে আগুন দিয়ে জ্বালাইয়া পুড়িয়ে শেষ করে দেওয়ার জন্য আমার ঘরে পেট্রোল দিয়ে আগুন দেওয়া হয়েছে। লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম। হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ভাইরা যারা কুয়ায় নিক্ষেপ করেছিল, তাদেরকে বলছিল, আজকের দিনে তোমাদের উপর আমার কোনো অভিযোগ নাই, আমি তোমাদের সবাইকে মাফ করে দিলাম, আমিও সবাইকে মাফ করে দিয়েছি। দুঃখের সাথে বলছি, আমি যখন জেলখানায় ছিলাম, জেলের ভিতরে আরো অনেক সাথী সঙ্গী ছিল, কিন্তু আমার উপর খুব অত্যাচার। 1.5 মাস পর্যন্ত আমি রিমান্ডে ছিলাম। আমাকে প্রত্যেক দিন রাত্র দিন 24 ঘন্টা ডাইকা নিয়া ঘন্টার পর ঘন্টা আমাকে খাড়া করে রাখতো, নানান ধরনের কথাবার্তা জিজ্ঞেস করতো। আমি একদিন এক অফিসারকে জিজ্ঞেস করলাম, ঘটনা কি, আমাকে পাইছে কি, আমার উপর এরকম অত্যাচার কেন জেলখানার ভিতরে, জেলখানার ভিতরে আমি এত কষ্ট করতেছি কেন? সেই অফিসার আমাকে জিজ্ঞেস করে, আপনার বাড়ি কি মুক্তাদিরের বাড়ির কাছে? ঘুমাইছেন মনে হয়। আমারে জিজ্ঞেস করে, আপনার বাড়ি কি মুক্তাদিরের বাড়ির কাছে? আমি বললাম যে মুক্তাদিরের বাড়ির কাছে আমার বাড়ি হবে কেন? ঘটনাটা কি, কি জন্য কথা জিজ্ঞেস করেন? বলে, হুজুর, আপনার উপর যা চলছে সব মুক্তাদিরের কারসাজি। আমার গ্রামের আপনজনেরা, পরিষ্কার ভাষায় বলে যাচ্ছি, মুক্তাদির যে অত্যাচার অবিচার করেছে, রাস্তার উপরে দাঁড় করে তাকে ফাঁসির কাষ্ঠে ঝুলাইতে হবে, ফাঁসির কাষ্ঠে ঝুলাইতে হবে।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
হাত নামান।
হুঁশিয়ার,
হাত নামান।
হুঁশিয়ার,
আমি আজকে এই মাটিতে দাঁড়ায় পরিষ্কার ভাষায় বলছি, বলাকাজির বাড়ি বলেন, উমরের বাজি বাড়ি বলেন, এখানে মাইজারি বলেন, আমার মহল্লা বলেন, প্রত্যেকটা মানুষ আমাকে স্নেহ করত। নাম ধরে ধরে বলতে পারবো কে আমাকে কতটুকু স্নেহ করেছেন। আমি এই গ্রামের, আমি মনে করি একজন স্নেহের ছেলেই আমি ছিলাম, কিন্তু আমি এইখানে আসছি, আমাকে স্টেজে উঠতে দেবে না, আমাকে স্টেজে উঠতে দেবে না। আমি জোর করে স্টেজে উঠেছি। Why? Why? শেষ কথা আপনাদেরকে বলছি, জেলখানার ভিতরে আমি সবচাইতে বয়স্ক, আমি প্রবীণ, আমি সবার সিনিয়র। শত শত ওলামায়ে কেরাম জেলখানার ভিতরে ছিল। আমাকে কেরানীগঞ্জ কারাগারে যখন 1.5 মাস রিমান্ডের পরে যখন নিয়ে ঢুকাইল, যারা জেলখানার ভিতরে ছিলেন তখন সকলেই আমাকে দেখে হু হু করে জড়াইয়া ধরে যখন কান্না শুরু করলেন, তাদের সামনে একটা ভবিষ্যৎবাণী করেছিলাম, আপনারা জেল জুলুম অত্যাচার নির্যাতন নিপীড়ন ভোগ করতেছেন, আমি একটা ভবিষ্যৎবাণী করে রাখলাম, যদি দুনিয়াতে বাইসা থাকে আমি দেখব, আর না হইলে আপনারা যারা বাইসা থাকে তারা দেখবেন, এমন একদিন আসবে নাতি লজ্জায় বলবে না আমার দাদা আওয়ামী লীগ করত। আমাদের সম্পর্কে আল্লাহ পাক ফিরিস্তাদের মজলিসে ঘোষণা করেছেন, এই মানুষ আমি আল্লাহর প্রতিনিধি।
মানুষ আল্লাহর খলিফা। পৃথিবী অনেক পরিবর্তন হয়েছে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই সময় পৃথিবীতে আগমন করেছেন, রাজত্বটা ছিল ফেরাউনের রাজত্ব। ফেরাউন মুসা আলাইহিস সালামকে দুনিয়াতে থাকতে দেবে না। গণকেরা গণে বলছেন, তোমার এই রাজত্বে এমন একটা সন্তান জন্মগ্রহণ করবে, তোমার রাজত্বকে ধ্বংস করবে। ফেরাউন অর্ডার করেছেন, বনি ইসরাইলের কোনো মেয়ের ঘরে যদি, কোনো মহিলার ঘরে যদি ছেলে সন্তান জন্মগ্রহণ করে, সাথে সাথে তাকে হত্যা করে দাও। এক মুসা আলাইহিস সালামকে দুনিয়ার থেকে বিদায় করার জন্য 70,000 সন্তান হত্যা করেছে। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে কিভাবে বাঁচায় রেখেছেন? কোরআনে কারীমে আল্লাহ পাক বলেছেন, ফাআওহাইনা ইলা উম্মি মুসা। মুসা আলাইহিস সালামের মার কাছে আল্লাহ পাক ওহী নাজিল করেছেন, ও মুসার মা, তোমার সন্তান ফেরাউন মেরে ফেলবে, সে ভয় যদি তোমার হয়, তাহলে সন্তানটাকে একটা বাক্স বানাইয়া সে বাক্সটা সাগরে ভাসাইয়া দিও। মুসা আলাইহিস সালামের মা মুসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করার পরে ফেরাউনের গোয়েন্দা বাহিনী সব জায়গায় ঘোরাফেরা করে। এখন গোয়েন্দা বাহিনী তো দেখবেই, বাচ্চা তো কান্নাকাটি করবে, শুনবে। বাচ্চা যখন মেরে ফেলবে, সে ভয় যখন হয়েছে, আল্লাহ পাকের কথায় বাক্স বানাইয়া দিছে সাগরে ভাসাইয়া। কিন্তু মুসা আলাইহিস সালামের মা সন্তানকে সাগরে ভাসাইয়া দিছে, বাক্সের ভিতরে ঢুকাইয়া, মনটা মানে না। তার একটা মেয়ে ছিল, সেই মেয়েটাকে বলছে, তুই নদীর পারে পারে যা, বাচ্চাটার বাক্সটা কোথায় যায় লাগে। মুসা আলাইহিস সালামের বোন নদীর পারে পারে যাইতেছে। দৃষ্টান্ত স্বরূপ আপনাদেরকে বুঝাইবার জন্য বলতে চাই, আমাদের আনন্দ বাজারে বাক্সটা ছাড়ছে, বাক্স রওনা হয়েছে বাদুঘরের দিকে।
বাক্স রওনা হইছে দক্ষিণ দিকে। মুসা আলাইহিস সালামের বোন সাগরের পারে পারে যাইতেছে। কিছু দূর যাওয়ার পরে কুরুল্লার খাল। কি হইছে রে বাবা? কুরুল্লার খাল চিনেন তো? হ্যাঁ, কুরুল্লার খাল কিন্তু নদী না, এটা মানুষের কাটা। ফেরাউনও নদীর থেকে একটা খাল কাইটা তার বাড়ি পর্যন্ত নিছে, জেডি বানাইছে সেখানে লঞ্চ ভিড়াইবার জন্য। বাক্সটা নদীর পানির স্রোতে না যাইয়া ওই কুরুল্লার খাল দিয়ে ঢুকছে। কুরুল্লার খাল না কইলে আপনারা বুঝবেন না। ফেরাউনের ভয়ে বাক্স ফাটাই দিছে, বাক্স ফালাইছে নদীতে। এখন যায় ডুবতেছে দি ফেরাউনের বাড়ির দিকে। মুসা আলাইহিস সালামের বোনের হুঁশ নাই। যাইয়া যখন আস্তে আস্তে বাড়ির কিনারে যখন যায়, জেডির কাছে যখন গেছে, ফেরাউনের বাড়ির গোয়েন্দা বাহিনীর লোকজনে দেখছে। দেইখা ফেরাউনকে যায় বলছে, "স্যার, একটা বোমা আইছে মনে হয়।" পুলিশ আর গোয়েন্দা বাহিনীর লোকজন আইসা বাক্সটারে উঠাইছে সতর্কতার সাথে। বোমা বিশেষজ্ঞ বাহিনী দিয়া বাক্সটা খুলছে। ঢাকনাটা উঠাইবার পরেই দেখে নবীর চেহারা। আল্লাহ পাক যত নবী দুনিয়াতে প্রেরণ করেছেন, প্রত্যেক যুগে যুগে নবীকে সবচাইতে বেশি সুন্দর এবং নিখুঁত বানায় পাঠাইছে। ফেরাউনের কোনো দয়া মায়া নাই। এত সুন্দর চেহারা দেখার পরও তার কোনো মায়া লাগে না। দেখা মাত্রই কয়, "মনে হয় আমার বউই বাক্সের ভিতরে ঢুকায়া বাচ্চাটাকে নদীতে ছেড়ে দিছে, তাড়াতাড়ি ছুরিটা আন, বাক্সের ভিতরে রাইখাই শেষ করে দেই।" ফেরাউনের বউ আসিয়া, মিশরের ফার্স্ট লেডি, ফেরাউনের সাইডে খাড়া, মাথাটা একটু সরায়া গাড়ির উপর দিয়ে এইভাবে দেখছে, দেখা মাত্রই তার অন্তরে মায়া লেগে গেছে। ফেরাউনের দিকে হয়ে ডাক দিয়া কয়, "এই জন্যই তুমি আটকরা, এই জন্যই তোমার সন্তানাদি হয় নাই, তুমি আটকুরা। এত সুন্দর চেহারা দেখলে যার মায়া লাগে না, হের ঘরে সন্তান হয় কেমনে? এত বড় রাজপ্রাসাদ তোমার, এত বড় অট্টালিকার মালিক, এত বড় রাজত্বের মালিক, তোমার এইগুলি তো কুকুর শৃগালে খাবে, তোমার সম্পদ ভবিষ্যতে খাবে কে? তোমার যে কোনো সন্তানাদি নাই। এখন যদি তুমি রাষ্ট্রের ভিতরে কোনো পালক পালার জন্য কোনো সন্তান চাইতা, তোমারে পালক পালার জন্য কেউ দিত না।
তার কারণ হলো তুমি সন্তান মাইরা অভ্যাস। জি, ওবায়দুল মুক্তাদির কইছিল, ব্রাহ্মণবাড়িয়া মাদ্রাসাটা ধ্বংস যদি আমি করতে চাই, তাইলে এক মুহূর্তের ভিতরে মাদ্রাসা ধ্বংস করে দিতে পারি। এই কথা কই আবার বলছে ইনশাআল্লাহ। পরিষ্কার মনে রাখেন, কোনো মানুষ যদি হারাম কাজে বিসমিল্লাহ পড়ে, সেই ব্যক্তির সাথে সাথে ঈমান হারা হয়ে যায়। আরে মুক্তাদির, তোমার ঈমান ওই সময় চলে গেছে যখন তুমি ইনশাআল্লাহ বলছো। আসিয়া ডাক দিয়া কয়, এই বাচ্চাটা আমি ফালুম, ফাইল্লা তোমার ছেলে বানামু। ফেরাউনে কয়, আসিয়া, তোমার লগে আর পারলাম না, ঠিক আছে, ফালো, ফালো, ফালো। ফালো কইয়া যখন যাইতে লইছে, আসিয়া কাপড়ের মধ্যে টান্দা ধরে কয়, দাঁড়াও, বাচ্চাটা খালি ফালো, ফালো কইলেই হইব, এই বাচ্চাটা ফালতে যে বাজেট লাগবো, হিটা তো দিতে হইব। বলে, কি বাজেট? বলে, একটা দুধ মা ঠিক করব, বাচ্চাটাকে দুধ পান করে লালন পালন করাইবার জন্য মাস গেলে 10,000 টাকা বেতন দিবা। ফেরাউন কয়, বিল পাস। বছরে তিনটা বোনাস দিবা, বিল পাস, থাকা খাওয়া কাপড় লত্তা সব ফ্রি। Bill pass. আসিয়া সব জায়গায় এলান করে দিয়েছেন, ফেরাউনের বাড়ির রাজপ্রাসাদে একটা বাচ্চা লালিত পালিত হবে। এই বাচ্চাকে যেই দুধ মা দুধ পান করে লালন পালন করবে, মাস গেলে 10,000 টাকা বেতন, বৎসরে তিনটা বোনাস, থাকা খাওয়া কাপড় লত্তা সব ফ্রি। আমার অষ্টগ্রাম, খলিয়ারা, মোহনপুরের মায়া লোক একটাও বাকি নাই। সব যখন গেছে, আসিয়া বলছে, সবাই কাতার ধরে লাইন ধরে ধরে আসো, যার দুধটা কতকত করে হাত পাও নাইড়া উৎসাহের সাথে পান করে, তার এই চাকরি হবে। আসিয়া বাচ্চাটাকে কোলে নিয়ে রাখছে, আর একজন একজন করে আসতেছে। বাচ্চা কোলে নিয়ে স্তনের মধ্যে মুখটা লাগায়, মুসা আলাইহিস সালাম যে মুখ বন্ধ করছেন, এটা আর খুলেই না। হাজার হাজার যারা ইন্টারভিউ দিতে আসছিল, সব ফেল, কারো দুধ মুসা আলাইহিস সালাম খায় নাই, কারণ নবী যার তার দুধ খাইব? হ্যাঁ? বাস, সবাই যখন চলে গেছেন, ইন্টারভিউতে বিফল হইয়া, এবার আসিয়া বাচ্চাটাকে কোলে নিয়া, হাই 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 রে, কি কাম করলাম রে, দায়িত্ব নিয়া তো ঠেকলাম রে, দুধ খায় না রে, কেমনে পালুম রে, কার দুধ খাইব রে, এরকম খালি কইতেছে। মুসা আলাইহিস সালামের বোন যে নদীর পারে পারে গেছিল, এটা ওই গাছের নিচে খাড়াইয়া সারাদিন তামসা দেখছে। আস্তে করে সামনের দিকে আইসা কয়, খালাম্মা, আমার কাছে একটা মায়া লোক আছে, এই মায়া লোকটার দুধ দেখছি সব বাচ্চারাই খায়। আসিয়া ডাক দিয়ে কয়, সারা জগতের, সারা দেশের সমস্ত মায়া লোক এইখানে আসলো ইন্টারভিউ দেওয়ার জন্য, তুমি যে মায়া লোকটার কথা বলতেছো সেটা কি আসে নাই? বলে, না না, এটা সম্ভ্রান্ত বংশ পরিবারের, কোনোদিন গ্রামীণ ব্যাংকের সমিতি আর ব্র্যাকের সমিতিতে যায় না।
আসিয়া কয়, রিক্সা ভাড়া লইয়া দৌড় দাও, যাইয়া নিয়ে আসো। রিক্সা ভাড়া লাগতো না, যাইয়া কইয়া দেখতারি, আয়ে যে বিশ্বাস নাই। পর্দার ভিতরে থাকে, ঘর থেকে বের হয় না। মুসা আলাইহিস সালামের বোন কার কাছে গেছে? হ্যাঁ? মাকে যায় ডাক দিয়ে বলছেন, মা, আল্লাহ রাব্বুল আলামিন মনে হয় তোমার জন্য আর তোমার সন্তানের জন্য দরজা খুলে দিয়েছেন। আসো মা, তোমার দুধ যখন তোমার বাচ্চা পালন করবে, তোমার জন্য এবং তোমার 14 গোষ্ঠীর জন্য দরজা খুলবে। মা, সন্তান কোলে নিবা, কিন্তু তোমার সন্তান যে তুমি বুঝাইবা না, অচেনা মানুষের মতো কোলে নিবা। মুসা আলাইহিস সালামের মা আইসে, আইসা যখন বাচ্চাটা কোলে নিছে, সন্তান কার কোলে গেছে? তখন কি দুধ দেওয়া লাগে? খালি কোন রকম ব্লাউজের বোতামটা খুলছে আর আপ দৌড়ে যখন খালি প্রথম টানটা দিছে, দেওয়া মাত্রই আসিয়া যায় মাথার মধ্যে মরা আর, মা, এসি রুমটা তোমার লেগে রাখছি। মাস গেলে 10,000 টাকা বেতন, তারপরে তিনটা বোনাস, এরপরে থাকা খাওয়া কাপড় লত্তা সব ফ্রি। মুসা আলাইহিস সালামের মা বাচ্চাটারে দুধের থেকে টান দা ছুড়ে কয়, ধরো, ধরো, ধরো। তোমার বাড়ির চাকরি করবার লাগিয়া, বাচ্চা লালন পালন করার জন্য তোমার বাড়িতে আমি চাকরি করব। আমার বংশ 14 পিড়ি পর্যন্ত কোনো জায়গায় চাকরি করছে কোনো মায়া লোক ইতিহাসই নাই। আসিয়া উঠে কয়, বেতন 20,000 দিব।
দূর, 20,000। চাকরি করি না আমরা।
আচ্ছা, বোনাস বছরে ছয়টা দিল।
আর দূর, ছয়টা বোনাস, 12 মাসে 12টা দিল না। আমরা বংশের মায়া লোক চাকরি করে না।
আসিয়া খালি দরবার আয়, মুসার মা খালি ফিস্টান দেয়। হঠাৎ করে আসিয়া